পশ্চিম বর্ধমানের জেলা ম্যাজিস্ট্রেট এস পণ্য্বলব বৃহস্পতিবার একটি সর্বদলীয় বৈঠক করেন বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার অধীনে গণনা ফর্মের শেষ দিনের বিতরণ এবং সংগ্রহ নিয়ে আলোচনা করার জন্য। বিশেষ ভূমিকা পালনকারী পর্যবেক্ষক একে নিরালা সমস্ত রাজনৈতিক দলের সাথে সাথে এসআইআর সম্পর্কিত বিষয়গুলি পর্যালোচনা করেন। কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সাত দিনের বাড়ানোর দাবি জানায়। অন্যদিকে বিজেপি সন্তুষ্টি প্রকাশ করে, তারা সাঁইত্রিশ দিনের সময়কালে যথেষ্ট বলে মনে করে। বৈঠকে শতাংশ অপ্রত্যাশিত ভোটার এবং অস্থায়ীভাবে স্থানান্তরিত ভোটারদের ম্যাপিংয়ের উপর আলোকপাত করা হয়েছিল। উল্লেখযোগ্য যে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, পূর্ব দুর্গাপুর, পশ্চিম রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি এবং বারাবনি বিধানসভা কেন্দ্রে বিতরণ করা মোট গণনা ফর্মের সংখ্যা তেইশ লক্ষ সাতাশ হাজার একশো এগারোটি, যার মধ্যে কুড়ি লক্ষ কুড়ি হাজার ছশো সাতচল্লিশটি গণনা ফর্ম ডিজিটালাইজ করা হয়েছে। ছিয়াশি দশমিক আট তিন শতাংশ ডিজিটালাইজেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। জেলায় মৃত ভোটারের সংখ্যা ছিয়ানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন এবং অপ্রত্যাশিত ভোটারের সংখ্যা একাত্তর হাজার তিনশো একষট্টি জন। অস্থায়ীভাবে স্থানান্তরিত ভোটারের সংখ্যা এক লক্ষ একত্রিশ হাজার একশো ষাট জন। ফলে তিনশো ছয় চারশো ষাটটি গণনা ফর্মের গণনা সম্পন্ন হয়নি।
হতে পারে?
দেখুন, আজকে যে আমাদের কাছে যে ডেটা এলো তাতে দেখা গেল প্রায় প্রায় এক লক্ষ, হ্যাঁ তিন লাখ, নটা বিধানসভায় প্রায় প্রায় অ্যাপ্রক্স তিন lakh something uncollectible data, death, permanent shifted এবং ফর্ম জমা পড়েনি।
অ্যাপ্রক্স তিন লাখ নটা বিধান। হ্যাঁ, hello, সব ভেজে হ্যাঁ,
তার মানে বোঝা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি এতদিন ধরে যে চেঁচাচ্ছিল যে সত্যি করে ভুতুড়ে ভোটার আছে, তা আজ প্রমাণিত হচ্ছে এবং তা ক্রমশ প্রকাশ্য। এখন হিয়ারিং বাকি আছে, এখনো কত ভুতুড়ে ভোটার বেরোবে তার কোনো এখনো বলতে পারছি না আমরা। সেই হিসাবে চলতে গেলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস যে আজকে শাসনে আছে সেটাই একটা ভুতুড়ে অবস্থায় আছে, ঠিক আছে। তো আজকে প্রত্যেকটা বিধানসভা পরিসংখ্যান আমরা পেলাম, আমরা আজকে দেখলাম এবং এরপর থেকে ষোলো তারিখে ড্রাফট রোল পাবলিশ হবে। তারপরে আমাদের আরও বিশেষভাবে নজর দেওয়া হবে যে ড্রাফট রোলের মধ্যেও যদি কোনো, নিশ্চয়ই আমরা সন্দেহ করছি ওখানেও কিছু ভুতুড়ে ভোটার ঢুকে আছে, কিছু আনকালেক্টেবল ঢুকে আছে, সেটা আমাদের পার্টির পক্ষ থেকে বাকি দেখা হবে। এবং আমাদের বলা হলো পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হলো যেখানে মাল্টি স্টোরেজ বিল্ডিং আছে সেইখানে ছশোর বেশি যেখানে ভোটার আছে সেখানে আমাদের পার্টির তরফ থেকে যে ইলেকশন কমিশন প্রভিশন অনুযায়ী ওখানে বুথ সেন্টার করা, ওইখানের মানুষের সুবিধার্থে। কারণ ওই বুথ যদি বাইরে যায় মানুষ দূরে যাবে, তৃণমূলের আতঙ্কে ভোটটা লুট হবে, এই তো তৃণমূল কংগ্রেস চায়। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে দুটো আজকে দাবি রাখা হলো। দুটো দাবির মধ্যে প্রধান কারণ হচ্ছে, একটা হচ্ছে যে ভুতুড়ে ভোটার যে আছে ঢুকে সেটাকে আরও নিষ্কর্ষ করে বার করা থেকে অবজারভার, সেকেন্ড হচ্ছে মাল্টি স্টোরেজ বিল্ডিং আছে সেখানেই বুথ সেন্টার করা। নমস্কার, সৌম্য দলুই, ভারতীয়।
আপনার নাম বলুন। হয়েছে কি কথা বললেন আপনারা?
মেন যেটা প্রথম আমাদের দাবি হলো, সেটা আমরা স্টেট লেভেল থেকে এক মাসের জন্য সময় বাড়াবার দাবি আমাদের জানানো হয়েছিল আমাদের দলীয়ভাবে। আজকে আমরা এবং তৃণমূল কংগ্রেস বোথ পার্টি আমরা প্রথমেই দাবি করেছিলাম যে কমসে কম এক মাসের সময়, এই যেটা চেয়েছিলাম সাত দিন হয়েছে, আরও সাত দিন দশ দিন বাড়ানো হোক, ঠিক আছে। আর দ্বিতীয় যেটা ছিল যে ইলেকশন কমিশন একটা গাইডলাইন্স দিয়েছে যে আপনাদের ওই বহুতল আবাসনের ক্ষেত্রে আমাদের জেলাতে প্রায় পঁচিশশো বুথ আছে, পঁচিশশোর মধ্যে পনেরোশো প্লাস বুথ হচ্ছে শহর এলাকায়, যার মধ্যে আবাসন এলাকা। এই বুথগুলোকে যে যদি কমপ্লেক্সের মধ্যে কোথাও থাকে, সেটা যদি প্রাইভেট হয় সেখানে যেন বুথ না হয়, সরকারি অফিসে সরকারি দপ্তরে বুথ হোক, আমরা সেটাতে সহমত আছি। দ্বিতীয়, এবং অনেকে আছে যারা, উনি যিনি অবজারভার এসেছেন তিনি নিজেও স্বীকার করছেন যে অনেক মানুষ আছেন যাদেরকে আমরা গিয়ে উনি নিজে ফিজিক্যাল ভিজিট করে দেখছেন যে সে ভারতীয়, সে দীর্ঘদিন ধরে আছে, ইলিটারেট পার্সন, তাদের বাড়ি ঘর তো ঠিক মতো নেই, কিন্তু তাদের নাম হয়তো কেটে যাচ্ছে। এই অবস্থায় উনি ইয়ারোদেরকে অর্ডার দিলেন যে এই সমস্ত যদি আপনাদের দেখে মনে হয় কোথাও যদি থাকে, তাদেরকে সেভাবে লিস্টের মধ্যে কিভাবে সামিল করা যায় দেখা। আর টাইমটার ব্যাপারে উনি বললেন যে এটা আমি ইলেকশন কমিশনকে জানাচ্ছি, যদি টাইম এক্সটেনশন ইলেকশন কমিশন দেয় তাহলে টাইম এক্সটেনশন করা যাবে, যাতে বেশি বেশি সংখ্যক লোককে আরো মানে ভোটার লিস্ট ভোটার তালিকায় ঢোকানো যায় তার ব্যবস্থা করা, এটাই উদ্দেশ্য।
দেখুন, আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের জেলা আজকে সেন্ট্রাল অবজারভার মিস্টার নিরালা এসেছিলেন। আমাদের গাইডলাইন ছিল পরিষ্কার, নাম্বার ওয়ান, কোনো স্বচ্ছ ভোটার যে ভারতীয় নাগরিক, তাদের সে স্টেটের হোক যে কোনো স্টেটের হোক, কিন্তু তার যেন ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া চলবে না। যদি তার দু হাজার দুই এর লিঙ্ক আপ নাও থাকে, যদি কোনো ডকুমেন্টস থাকে পারিপার্শ্বিক, যারা হিয়ারিংয়ে যাবেন তাদেরকে আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করে বলেছি যে আপনারা যদি মনে করেন সত্যি সেই ব্যক্তিটি সংশ্লিষ্ট এলাকার মানুষ, তার কাছে সত্যি সত্যি কোনো ডকুমেন্টস নেই, আপনাদেরকে মানবীয়ভাবে দৃষ্টিকোণ থেকে বিচার করে সেই ব্যক্তির নাম স্বচ্ছ ভোটার তালিকাতে তালিকাভুক্ত করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যেটা বলেছি যে এলাকা ভিত্তিক হিয়ারিংয়ের ব্যবস্থা করতে হবে। আমরা কাল দেখলাম ইসিআই একটা গাইডলাইন দিয়েছে, D M level, S D O level, B D O লেভেলে হিয়ারিং হবে। কেন ভাই? একটা বিধানসভাতে সাড়ে তিন লাখ, তিন লাখ আশি হাজার ভোটার, তো একটা মানুষ খেটে খাওয়া মানুষ, সে সারাদিনে যে খেটে খায়, সেই লোকটা সারাদিনে তিনশো টাকা রোজগার করে, তার ফ্যামিলিতে পাঁচটা মেম্বার আছে, তাকে একটা টোটো বা অটোতে ভাড়া করে যেতে হবে, সারাটা দিন যেতে হবে, তাতে দুটো, একটা ট্রান্সপোর্টিং ফেয়ার, একটা সারাদিনে তার হাজিরি দুটো মার যাবে। আমরা যে কারণে বলেছি এলাকা ভিত্তিক যেগুলো আছে সেন্ট্রাল, যেগুলো সরকারি বুথ, স্কুল হোক, কলেজ হোক, হসপিটাল হোক, সেখানে সেন্ট্রালি কোনো একটা স্কুল, সেখানে পাঁচটা বুথ, সেই পাঁচটা বুথে একটা পোলিং স্টেশনে সংশ্লিষ্ট এলাকার হিয়ারিংটা করা হোক। নাম্বার থ্রি, বহুতল যে আবাসন, এই বহুতল আবাসনে কোনো পোলিং স্টেশন হোক, এটা আমরা কিন্তু আমাদের দলের পুরো সিদ্ধান্ত, এটা কিন্তু করা যেন না হয়। তার কারণ আজকে ধরুন আসানসোল শিল্পাঞ্চলে অনেকগুলো বহুতল আবাসন আছে। বহুতল আবাসন ধরুন আসাম যদি একটা উদাহরণ দিই, Asansol two eighty one, two eighty ওয়ানে যে বহুতল আবাসন সৃষ্টিনগর, সেখানে এক হাজার ভোটার আছে। কিন্তু ভোটার তারা তারা তো শুধুমাত্র টু এইটটি ওয়ানের ভোটার নয়, তার আর বিভিন্ন পাশাপাশি বিধানসভার ভোটার, তাহলে সেখানে পোলিং স্টেশন সম্ভব নয়। আমরা যে কারণে বলেছি কোনো বেসরকারি আবাসনে কোনো পোলিং স্টেশন হবে না, এটা আমাদের দলের পরিষ্কার গাইডলাইন। মূলত আমাদের তিনটে আজকে আবেদন ছিল এবং মিস্টার নিরালাজি যিনি সেন্ট্রাল অবজারভার এসছেন, উনি আমাদের সাথে সহমত পোষণ করেছেন, নোট ডাউন করেছেন যে উনি আমাদের এটাই বলেছেন যে আমি আমার যেখানে যাওয়ার না বার্তাটা পৌঁছানোর, আপনাদের এই বার্তা অবশ্যই পৌঁছে দেবো। ধন্যবাদ।
তিন লাখ।